এই দেশ আমি চাই না বন্ধুরা আপনারা কি চান এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা হায় হাই হায় বাংলাদেশ হায় হাই হায় বাঙালি জাতি একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো যে লোকটার আঙ্গুলে হেলানো এদেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুরে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল সাতজন বীর শ্রেষ্ঠ সবাই সামরিক বাহিনীর লোক তাদের স্ট্যাচু গুলা উপর টাকায় নামায়া পা দিয়া পারায়া পারায়া বাংলো থুতু দিল কেউ কিছু বললেন না বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা বীর কারা বীর বিক্রম কারা বীর প্রতীক কারা বন্ধুরা মুক্তিযোদ্ধা কারা আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান ভাইরে মন্টু ভাই আপনি কত সার্থক্য আপনি তো গিয়া বাইচে গেছেন আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই আমরা তো বাইচার রয়েছি অপমানিত হইয়া মরবার জন্য আপনি মরে বাইচে গেছেন মন্টু ভাই আমরা বাইচা রয়েছি গলায় জুতার মালা নেওয়ার জন্য গালে জুতার বাড়ি খাওয়ার জন্য মুক্তি জুতার মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে আজকে শুনলাম একটা পরীক্ষা একটা পরীক্ষা হয়েছে আগে থেকে ইনকোয়ারি করাইছে মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে মেয়ে যারা আছে তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না আমি আজকে শুনছি বড় পরীক্ষা সেই পরীক্ষা বিসিএস হতে পারে সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উচ্চ স্তরের শিক্ষক একদম রেডমার্ক লাল কালি দিয়া ক্রস দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না এই যে দেশ এই দেশে কি আপনারা বাসতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান আপনারা বলুন আপনাদের তো বয়স হয়েছে আমারও বয়স হয়েছে যতই আমারে দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না আমারও সাতাত্তর বছর বয়স বয়স আমিও জন্মগ্রহণ করা মানুষ মুক্তিযুদ্ধের সময় আমার ছিল বছর কাজে আমিও খুব ছোট মানুষ না যে কোনো দিন চলে যাবো আপন ভাই আমার আমার আপন ছোট ভাই ছয় বছরের ছোট এই বাড়িতে আগের দিন মারা গেছে কাজে আমি যে কোনো সময় চলে যেতে পারি মৃত্যুর আগে শুধু আপনাদেরকে বলে যায় মুক্তিযুদ্ধারা আল্লাহর বয় লাগে আপনাদেরকে আমি হাত জোর করে বলি দেশটাকে আপনারা বাঁচান আপনারা যুদ্ধে যাইতে হবে না কিন্তু আপনার সন্তানকে আপনি বলেন যে বাবা দেশটাকে রক্ষা করো। এক দুই হইলো ঘরে বসে বসে এখন এমন টেকনোলজি আছে প্রত্যেক মুক্তিযুদ্ধা তার জীবন ইতিহাস বলেন আপনার দেশের মানুষকে বলেন রাজাকার আল বদরের হাতে দেশ ছেড়ে দেব না রাজাকার আল মুদরকে দেশে প্রধানমন্ত্রী হতে দেব না করতে দেব বঙ্গবন্ধু এক জিনিস না আওয়ামী লীগের খারাপ কো সেইজন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে কে 72 সংবিধান হাই হাই আলিরিয়াজ নামে একটা মানুষ আইছে হে আমেরিকায় মাস্টারি করে হে আমাদের চেয়ে দশ বছরের ছোট হে আইসার প্রথম কইছে সংবিধানটাকে ফেলাই দেব বাউত্তরের সংবিধানকে ফেলে দেব আপনারা কি মনে করেন না এই বাউত্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তেরা করে লেখা সংবিধান এটা আপনারা মনে করেন না আচ্ছা আপনার কারা কারা বাউত্তরের সংবিধান চান এখানে দেখালে তো একটু হাত তুললে আমরা দেখেন তো বাউত্তরের সংবিধান কারা কারা এখানে যদি সংখ্যা যাই হই আমি প্রত্যেককে একজন এক লাখ একজন মুক্তিযোদ্ধাকে এক কোটি মানুষের প্রতি হিসাবে গণতে চাই বাউত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ লোকে শহীদের লেখা সংবিধান সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে কিন্তু কেউ যদি সুরে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে